এই যে ভুইয়া বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, খাবারের দাম মোটামুটি সহনীয়, রিজনেবল, বেশি না। তো সাদা ভাত, এটা প্যাকেজ সিস্টেম আছে, তারপর আমরা প্যাকেজ সিস্টেম নিচ্ছি না, আমরা পরে ঠিক করবো আর কি। তো এটা নিচ্ছি পোয়া মাছ, এটা হচ্ছে মাছ ভর্তা, পোয়া মাছ, আর এটা হচ্ছে সুরমা, এই যে আলু ভর্তা, আর এটা হচ্ছে টেকচান্দা, আর এটা হচ্ছে গরুর
আলু ভর্তা,
হাড্ডি থাকলে আবার রিটার্ন দিতে পারবেন, বুঝছেন?
গরুর মাংস, হুম গরুর, আর একটা মুরগি দেন, আর এটা সুরমা মাছ।
হাড্ডি থাকলে ওটা রিটার্ন।
তো এই যে ভাত, দেখি খাওয়া শুরু করি। প্রথমে মাছ ভর্তাটা দিয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। মাছ ভর্তাটা আছে মোটামুটি, দেখি আলু ভর্তা এবার। ফ্যান্টাস্টিক আলু ভর্তা, পুরা মরিচ তো আগে দেখছিলাম,
আলু ভর্তাটা ভালো।
আলু ভর্তাটা খুব ভালো হয়েছে। তো আরো আলু ভর্তা দাও। তারপর মাছেরটা দেখি, সুরমা মাছ, সুরমা মাছ দেখি। এরপরে পোয়া মাছও একটু নিই, দেখি এবার মাছটা কেমন হয়। পোয়া মাছ সবসময় ভালো হয়, পোয়া মাছ কখনো খারাপ হয় না, ভালো। আর মাছের ক্ষেত্রে বাইরে খাওয়ার ক্ষেত্রে একটা অ্যালার্জি থাকলো, এই জায়গার পরিবেশ দেখে সচরাচর খায় না, এই জায়গার পরিবেশ দেখে মনে হলো যে না খুব ভালো হবে, এই জন্য নিলাম। এবার সুরমা মাছ বলি, এটা সুরমা মাছ আর কি, আমরা নাইকিল্লা মাছ বলি আসলে এটা। এই মাছটা খুব মজা, বাট এটা কিন্তু tuna fish, it's a part of tuna fish. Tuna fish অনেক জাতীয় আছে, সুরমা মাছে অনেক ধরনের ভেদ আছে, এটা এক ধরনের ইয়া। হুম এই মাছটাতে এক ধরনের হালকা ইলিশ মাছ টাইপের একটা ফ্লেভার পাবেন। এই এই মাছের মজা হচ্ছে এরকম। তো বলি ওই সুরমা ঠিক আছে, টোনা ফিশও ঠিক আছে, বাট এই টাইপের মাছটা হচ্ছে এই যে এই মাছটা, এটা হচ্ছে বেসিক্যালি সুরমাটায় নাইকুল্লা মাছ, আমরা যেটা লোকাল ভাষায় বলি আর কি, বুঝি, বাট বইয়ের ভাষায় কিন্তু টোনা ফিশ। ওই।